তালের লুচি সোনালি গোল, খেলে যেন উৎসবের ঢোল। নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। তালের মরশুমে তালের লুচি বানাবো না তা কখনো হয়? আর শ্রাবণ ভাদ্র মাস মানেই তালের দিকে মনটা টান দেয়, কি তাই না বন্ধুরা? আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কখন গাছে তাল পাকবে আর সেই তাল দিয়ে নানান ধরনের পদ বানিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা, আজ সন্ধেবেলায় আমি বানিয়েছিলাম তালের লুচি, আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে তালের লুচি বানানোর জন্য প্রথমেই একটা পাকা কালো রঙের তাল নিয়ে নিয়েছি আর তালের ওপরের মাথার অংশটা ছাড়িয়ে দিলাম। এবার তালটাকে ভেঙে নিয়ে তালের খোসাটাকে ছাড়িয়ে নেব। তালের খোসাটা ছাড়ানো হয়ে গেলে এবারে একটা বড় বাটির মধ্যে জল নিয়ে তালের আঠিগুলোকে ডুবিয়ে নেব। তারপর একটা গ্রেটারের সাহায্যে এইরকমভাবে পাল্পটাকে বের করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে তালের পাল্পটা বের করে নিয়েছি। এবারে তালের পাল্পটাকে একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেবার পর অবশিষ্ট যে আঁশগুলো হবে এটা ফেলে দেব। এবার এই পাল্পটাকে একটু পাক দিয়ে নেব, তাই কড়াইতে তালের পাল্পটাকে নিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গুড়। এখানে তালের পাল্পটা খুব মিষ্টি, তাই খুব একটা গুড় দিলাম না, হাফ কাপ দিলেই যথেষ্ট। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার লবণ আর গুড়টাকে খুব ভালোভাবে তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নেব। এবার খুব ভালোভাবে তালের পাল্পটাকে পাক দিয়ে নেব, যতক্ষণ না তালের জলটা শুকিয়ে আসছে। তো দেখো বন্ধুরা, এখানে পাক দিতে দিতে তালের যে পাল্পটা অনেকটাই শুকিয়ে গেছে আর তালের পাল্পটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এখানে আমি 2 কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। এবার এই কালো জিরে আর লবণটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ময়ানের জন্য দিয়ে দিলাম 4 চামচের মতন রিফাইন তেল। এবার রিফাইন অয়েলটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটাকে খুব ভালোভাবে রিফাইন অয়েলের সঙ্গে মিশিয়ে নিলাম। এইভাবে হাতের মুঠোয় যদি ময়দাটা মন্ডের মতন তৈরি হয় তাহলেই বোঝা যাবে ময়ানটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। এবার এখানেই 1 কাপের মতো তালের পাল্পটা দিয়ে দিলাম। তালের পাল্প অ্যাড করার পর এবার আমি ময়দার সঙ্গে তালের পাল্পটাকে মাখা শুরু করলাম। ময়দাটাকে আমি সম্পূর্ণ তালের পাল্প দিয়ে মাখবো, জল ব্যবহার একদমই করব না। তো এখানে লুচি বানাবার জন্য ময়দা মাখা রেডি। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। এবার এই আটার ডো থেকে আমি লুচির জন্য ছোট ছোট লেচি কেটে নেব। এখানে লুচির জন্য সব কটা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে হাতের তালু দিয়ে দু হাতে করে সুন্দর করে গোল করে নিয়ে একটু সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে লুচিটাকে বেলে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছিলাম, আর এদিকে সবকটা লুচি আমি বেলে নিয়েছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এবার লুচিগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে ভেজে নেব। ঠিক এইভাবে সব কটা লুচি আমি এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এখানে তালের লুচির রেসিপি তৈরি হয়ে গেল। তোমরাও এইভাবে গোপালকে তালের লুচি বানিয়ে গোপালকে ভোগ হিসেবে নিবেদন করতে পারো। তাহলে বন্ধুরা, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।